বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাথে কাস্টম সংশ্লিষ্টদের বিভিন্ন বিষয় নিয়ে মতনৈক্য সৃষ্টি হয়। বিভিন্ন সময়ে কর্মবিরতি ও কলম বিরতি পালন করছে কাস্টম সংশ্লিষ্টরা। ফলে আমদানি রপ্তানি বাণিজ্য সৃষ্টি হচ্ছে প্রতিবন্ধকতা। এসব বিষয়ে বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের। বাংলাদেশের বিভিন্ন শুল্ক স্টেশনের কাস্টম কর্মকর্তারা কলম বিরতি পালন করছে। এর ধারাবাহিকতা কেন্দ্রীয় কর্মসূচির সাথে একান্ততা একাত্মতা প্রকাশ করে বেনাপোল কাস্টম হাউজেও পালন করছে কলম বিরতি। আমরা দেখাবো বেনাপোল কাস্টম হাউজের কিছু চিত্র। বেনাপোল কাস্টম হাউসে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত কলম বিরতি চলছে। তবে বেনাপোল পেট্রাপোল বন্দর দিয়ে আমদানি রপ্তানি এবং চেকপোস্ট দিয়ে আন্তর্জাতিক যাত্রী সেবা চালু রয়েছে বলে জানিয়েছেন ইমিগ্রেশন সংশ্লিষ্টরা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খানকে অপসারণের দাবিতে সোমবার তেইশে জুন থেকে ফের কলম বিরতি চলছে বলে বিষয়টি নিশ্চিত করেছেন বেনাপোল কাস্টম হাউসের সহকারী কমিশনার রাজন হোসেন। কাস্টমস বন্দর সংশ্লিষ্টরা জানিয়েছেন, সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত কাস্টম হাউসে আমদানি রপ্তানি সংক্রান্ত কোনো শুল্কায়নের কাজ হচ্ছে না। তবে কাস্টম হাউসের প্রধান ফটকে কলম বিরতির ব্যানার খুলে নেওয়া হয়েছে আগেই। বন্ধ রয়েছে কাস্টম হাউসের অনলাইন সার্ভার। জাতীয় রাজস্ব বোর্ডের অনলাইন সার্ভার বন্ধ থাকার কারণে আমদানি রপ্তানি সংক্রান্ত কোনো বিল অব এন্ট্রি দাখিল করা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন কাস্টমসের বন্দরের সাথে কর্মরতরা। দুপুর বারোটার পর থেকে পুনরায় কাজ চালু হবে বলে জানিয়েছেন কাস্টমস সংশ্লিষ্টরা। কলম বিরতির কারণে নতুন করে কোনো পণ্যের আইজিএম ইস্যু করা যায়নি, ফলে আমদানি রপ্তানিতে কিছুটা সমস্যা বা বিঘ্ন সৃষ্টি হচ্ছে বলে জানিয়েছেন বেনাপোল সি অ্যান্ড স্টাফ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাজিদুর রহমান।
জাতীয় রাজস্ব বোর্ডের সংস্কারের ঘটনায় বেনাপোল কাস্টম হাউসে সকাল নয়টার থেকে কর্মবিরতি চলছে। অফিসাররা টেবিলে এসছে, কিন্তু কেউ কাজ করছে না। তাদের বক্তব্য, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বেনাপোল কাস্টম হাউসে কলম বিরতি চলছে।
এতে ব্যবসায়ীদের কোনো ক্ষতি হচ্ছে কিনা?
কাজকর্ম যখন হবে না তখন তো ব্যবসায়ীরা সঠিক সময়ে পণ্য ডেলিভারি করতে পারবে না, আমদানি রপ্তানি সচল থাকবে না, অবশ্যই ব্যবসায়ীদের ক্ষতি হবে।
কাস্টমসের দাবি, যে কোনো ধরনের প্রতিহিংসামূলক বদলি এবং নিপীড়ন অবিলম্বে বন্ধ করতে হবে। কেন্দ্রীয় দাবির আদায় না হওয়া পর্যন্ত এই কলম বিরতি চলবে বলে জানিয়েছেন তারা। সরকার গত বারোই মে এনবিআর কে দুই ভাগ করার অধ্যাদেশ জারি করে। এর বিরোধিতা করে গত ছাব্বিশে মে পর্যন্ত অবস্থান কর্মসূচি এবং কলম বিরতি কর্মসূচি পালন করেন এনবিআর এর অধীনে কাস্টমস, ভ্যাট, আয়কর এবং বিভাগের কর্মকর্তারা।
গত পঁচিশে মে রাতে এক প্রেস বিজ্ঞপ্তিতে অর্থ মন্ত্রণালয় জানায়, এনবিআর বিলুপ্ত নয়, বরং প্রতিষ্ঠানকে স্বাধীন ও বিশেষায়িত বিভাগের মর্যাদায় উন্নীত করা হবে। এর ফলে ছাব্বিশে মে কলম বিরতির কর্মসূচি প্রত্যাহার করে এনবিআর। তবে এনবিআর চেয়ারম্যানকে অপসারণ ও তাকে অসহযোগিতা ঘোষণা দেয় এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। এরই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন শুল্ক স্টেশনে কলম বিরতি পালন করে কাস্টম সংশ্লিষ্টরা। ফলে আমদানি রপ্তানি বাণিজ্যে তিন ঘন্টা অচল হয়ে পড়ে। ফলে সরকার এই সময়ে আমদানি রপ্তানি বাণিজ্যের বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি করায় আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্টরা পড়েন দুর্ভোগে। এর দ্রুত সমস্যা বা সমাধান চান বন্দর কাস্টম সহ আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্টরা।